খুবই ছটফট কবুতরগুলা, সুস্থ সবল আছে আল্লাহর রহমতে, কোনো সমস্যা নাই এই রিংয়ের। তো শেপ যা আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনারা বুঝতে পারতেছেন যে না কবুতরগুলা সাইজ কেমন আর দামটা কেমন কি। তো এই যে সামনেরটা নর হবে ইনশাল্লাহ, পিছেরটা মাদি হবে আশা করা যায়। দেখেন সাইজ দেখেন। যাদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বাকবাকুম চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আলামিন ভাই আসতে পারে নাই, তার জন্য আমি ভিডিওটা নিজেই করে দিলাম। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর আলামিন ভাই থাকে অনেক দূরে, আর আমাদের বাসা অনেক দূরে, তো মাঝে মধ্যে আসা যাওয়া হয়। তো ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। মানে বেশ কিছু ভালো ভালো কবুতর আছে, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর খুবই ভালো মানের কিছু কবুতর আছে, দাম থাকবে সীমিত থাকবে ইনশাল্লাহ, সীমিত দেওয়ার চেষ্টা করব। আর আমার নাম অনেকে জানেন অনেকে জানেন না। তো আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা Ghumail, Nasimpur, Ashulia, Savar, Dhaka. Phone number 01642357290। এটা আমার বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার কাছ থেকে কবুতর নেবেন ইনশাল্লাহ নির্দ্বিধায় নিশ্চিন্তা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা কবুতর নেবেন তারাই ফোন দিবেন, কারণ অনলাইনে অনেক লোক আছে যে তারা ভিডিও চায়, সব কিছু দেই ভাই, 2 জোড়া 5 জোড়া কবুতর নিমো, পরে কি করে ফোন দেওয়া কয় ভাই টাকা নাই, তো ভিডিও চায় সব কিছু চায়, এরকম করে। অনেকে বায়না দিয়েও কবুতর নেয় না। তো এরকম কাজটা করবেন না। যারা কবুতর নেবেন যে আমার কাছে টাকা আছে আমি নিতে পারবো, তারাই ফোন দিবেন। এখন আপনার কাছে টাকা নাই, আমার কাছে কালকে দু একদিন আগে ঘটনা ঘটছে, টাকা নাই, সে 4-5 জোড়া অর্ডার করে রাখছে, পরে কি ভাই টাকা নাই। তো এটা কেমন না, ভিডিও দিলাম, 2-4-5 ঘন্টা কথা কইলাম, সময় নষ্ট করলাম, তো পরে টাকা না, আমি অন্য জায়গায় ব্যস্ত পারলাম না। তো যাই হোক, এরকম কাজটা করবেন না আপনারা, অনুরোধ রইল। যে যেখান থেকে নেবেন অবশ্যই যাচাই বাছাই করে ভালো মন্দ দেখে শুনে কবুতরগুলো নেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর যারা নামাজ কালাম করেন আলহামদুলিল্লাহ ভালো, যারা নামাজ কালাম করেন না অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের চেষ্টা করবেন। দর্শক চলুন দর্শক আমার কবুতরগুলো দেখাই। যদি আমার কথা কোনো ভুল ভুলটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক শিকড় আছে, বেবি, 0 থেকে 1 ফেদার। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এখনও কিন্তু স্প্রিং করতেছে, যেহেতু এখনও বেবি। তো ওদের বাপ মাও ভালো, বাপ মা যেরকমের বাচ্চা তো এরকম আসবে ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর কিন্তু একই ঘরে বেবি। তো চাইলে আপনারা এই পেয়ারটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার দাম একদম মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা হলে কিন্তু আমার কাছ থেকে এই সুন্দর পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ফুললি ব্ল্যাক।
ফুললি জেড ব্ল্যাক। চাইলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র 1300 টাকা। দর্শক, এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা হলো ব্ল্যাক ড্যানিশ, দেখেন এটাও ফুললি ব্ল্যাক এবং খুবই সুন্দর পেয়ারটা, 0 থেকে 1 ফেদার বয়স। আর আমার মোবাইলটা ওরকমের একটা ভালো না যে এখন গিয়ারটা যে দেখাবো, এখন কিন্তু ওদের গিয়ারটা পুরোপুরি চলে আসছে। দেখেন খুবই সুন্দর কিন্তু, দেখেন উঁচা লম্বা হাইট এখনই কিন্তু ভালো মানের বোঝাই যাচ্ছে। তো 0 থেকে 1 ফেদার। দর্শক, যদি এই পেয়ারটা কারো ভালো লাগে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার দাম একদম 2000 টাকা না, মাত্র 1800 টাকা। দর্শক, মাত্র 1800 টাকা হলে আমার কাছ থেকে এই ব্ল্যাক ড্যানিশ পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এখানে কিন্তু খুবই সুন্দর আর এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ। এটা হলো হোয়াইট ফিলব্যাক, হোয়াইট ফিলব্যাক, 0 থেকে 1 ফেদার বয়স। আর ওদের পেঁয়াজটা যদি দেখাই, 2.5 পেঁচের এগুলা, যেহেতু এখন ওরা বেবি। দেখেন সাইজ কিন্তু মাশাআল্লাহ খুবই বড় ধরর। তো আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে এই সুন্দর পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর খুবই ছটফট কবুতরগুলা, সুস্থ সবল আছে আল্লাহর রহমতে, কোনো সমস্যা নাই। চাইলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে আমার কাছ থেকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। যান আরও 200 টাকা কম দিলাম, 2300 টাকা। মাত্র 2300 টাকা হলে হোয়াইট ফিলব্যাক এই পেয়ারটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন, যাদের পছন্দ হয় অবশ্যই ফোন দিয়ে পেয়ারটা সংগ্রহ করুন। দেখেন পেঁয়াজগুলো দেখেন। দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া ব্লুবার বিউটি, ব্লুবার বিউটি বেবি। এগুলা 0 থেকে 1 ফেদার মাশাআল্লাহ। এগুলো হাইটগুলো দেখেন আর শেপগুলো দেখেন, একে তোতা শেপের। এগুলা বাপ মা হলো ইনপুট করা, ইনপুটের ঘরে বেবি আরা রিংয়ের। তো চাইলে আপনারা এই সুন্দর পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, যাদের পছন্দ হয় নিতে পারবেন। দেখেন সাইজ দেখেন। এই পেয়ারটার দাম একদম 2500 টাকা। দর্শক, একদম 2500 টাকা হলে আমার কাছ থেকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
দর্শক বন্ধুরা, এখানে কিন্তু একজোড়া ব্ল্যাক বিউটির বেবি আছে। আর এইগুলোর বয়স জিরো ফেদারের। আর এদের শেপ যদি দেখায় আপনাদের, মাশাল্লাহ খুবই সুন্দর শেপ, একটা তুতা শেপের জিরো পরের বাচ্চা। এই দেখেন শেপ। আর ওদেরও বাপ মাও রিংয়ের ইনপুট করার বাপ মা, ওদেরই বেবি। আপনার কবুতর দেখলে বুঝতে পারতেছেন, কবুতরের শেপ দেখলে বুঝতে পারবেন যে না আসলে কি লো শেপের নাকি। তো যা আছে আলহামদুলিল্লাহ ভালো, শেপগুলো যা আছে আলহামদুলিল্লাহ ভালো। তো এই পেয়ারটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, জিরো ফেদারের বাচ্চা। 3000 চাবো না, 3500 টাকা চাবো না, মাত্র যদি কারো ভালো লাগে নিতে পারবেন মাত্র 2700 টাকা। মাত্র 2700 টাকা হলে এই জিরো ফেদারের ব্ল্যাক বিউটির বেবিগুলো আপনারা আমার কাছে সংগ্রহ করতে পারবেন। খাওয়া দাওয়া মাশাল্লাহ কোনো দিকে কমতি নাই, ঠিক আছে, চাইলে আপনারা নিতে পারেন। দাম 2700 টাকা। দেখেন দর্শক, এখানে কিন্তু একজোড়া ব্ল্যাক না সরি হোয়াইট বিউটির বেবি আছে, মাশাল্লাহ খুবই সুন্দর, আপনারা দেখতে পারছেন, আমার বলার কিছু নাই। এই দেখেন শেপ কোয়ালিটি মাশাল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই। দেখেন খুবই সুন্দর, উঁচা লম্বা হাইট। আর ওদেরও বাপ মাও রিংয়ের। আপনারা কবুতর দেখলেই বুঝতে পারতেছেন যে কবুতরের শেপ কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে না ওদের বাপ মা কি আসলে কি হোম বিট নাকি রিংয়ের। তো শেপ যা আছে আলহামদুলিল্লাহ ভালো। এই দেখেন খুবই সুন্দর পেয়ারটা, দাম 2000 টাকা। যাক 2000 টাকা না, আপনাদের জন্য দিয়ে দিলাম মাত্র 1800 টাকা। 1800 টাকা হলে কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আসলে কবুতর এর থেকে কমও দামও পাবেন, এর থেকে বেশি দামও পাবেন। কত হলে কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি হলে কবুতরের দাম হয়। তো আমি যতটুকু পারছি ইনশাল্লাহ কম দেওয়ার চেষ্টা করছি, যদি ভালো লাগে নিতে পারবেন। আমার কাছে দুই জোড়া কবুতর আছে হোয়াইট, যদি দুই জোড়াকে একসাথে নেন দাম পড়বে 3500 টাকা মাত্র। আর এক জোড়া নিলে 1800 টাকা। যদি কারো পছন্দ হয় দেখেন কবুতর দেখেন। দর্শক এই যে দ্বিতীয় নম্বর পেয়ারটা, দুই জোড়া কবুতর আছে, সেম বয়স, সেম কোয়ালিটি, মাশাল্লাহ দেখার মতন দেখেন। তো এই পেয়ারটাও দাম 1800 টাকা। যদি দুই পেয়ার কেউ একসাথে নেন দাম পড়বে মাত্র 3500 টাকা। দর্শক কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর এগুলা আপনারা দেখলেই দেখতেছেন তো, যেহেতু বুঝতে পারতেছেন কোয়ালিটি কেমন আর এগুলো শেপ কেমন দেখেন, জিরো ফেদারের বেবি।
দেখেন একই ঘরে যেহেতু এরা একটু দুষ্টামি ফাজলামি করেই, এই দেখেন শেপ। তো দুনো জোড়া কিন্তু সেম জিরো ফেদার বেবি, দাম পড়বে 1800 টাকা। তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু এক জোড়া বোল্ডার শোকিং দেখতে পাচ্ছেন, বোল্ডার শোকিং যাকে বলে, বিশাল বড় সাইজ মাশাআল্লাহ। দেখেন 4 থেকে 5 ফেদার এরকমের হবে ওদের বয়স। আপনারা কবুতর দেখতে পাচ্ছেন অরিজিনাল শোকিং যাকে বলে, একেবারে গোল সাইজের ফুটবল দেখেন। আর ওদের লেজারটা দেখেন। তো একই ঘরের বেবি ওরা। তো এই পেয়ারটা যাদের পছন্দ হয় আমার কাছ থেকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার দাম একদম 3.5 চাবো না, 4000ও চাবো না, মাত্র 3000 টাকা। যাদের ভালো লাগে অবশ্যই ফোন দিবেন। একদম 3000 টাকা হলে আমার কাছ থেকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ গুড একজোড়া কবুতর, বেস্ট কোয়ালিটি। তো চাইলে আপনারা নিতে পারবেন, আমার বলার কিছু নেই। আপনারা দেখতেই পারতেছেন যে ভালো মন্দটা আপনারা বুঝতে পারতেছেন যে না কবুতরগুলোর সাইজ কেমন আর দামটা কেমন, কি ঠিক আছে নাকি বেশি আছে। ঠিক আছে, দাম আপনারা দেখেন যাচাই বাছাই করে কবুতর নেবেন, কোনো সমস্যা নাই। তো এই পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা, চাইলে আপনারা নিতে পারেন। দেখেন 4 থেকে 5 ফেদার আছে। তো দর্শক এখানে কিন্তু আরও এক জোড়া আছে, সেম কোয়ালিটি সেম বয়স। দেখেন ওদেরও বাপ মা এরকমেরই। ব্ল্যাক চাকা যেটা এটা আপনার মাদি হবে ইনশাল্লাহ, আর রেডটা যেটা এটা নর হবে, ঠিক আছে। তো আল্লাহ চাইলে ওলা ইনশাল্লাহ জোড়া বাচ্চা হবে, যেহেতু একই ঘরের। এখনও কিন্তু এরা একটু ভাবলো হয় যে এটা নর হবে ইনশাল্লাহ আর এটা মাদি হবে আশা করা যায়, বাকিটা আল্লাহ ভরসা। তো যাদের এই পেয়ারটা ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। এই পেয়ারটার দামও সেম। এই যে নটটা ডাকাডাকি করতেছে, দেখছেন ডাকাডাকি করতেছে, ডাক চলে আসছে। এটা কিন্তু মাদি হবে ইনশাল্লাহ। তারপরেও 100% দিতেছি না, 100% দেওয়া ঠিক না। তো যাদের এই পেয়ারটা পছন্দ হয় নিতে পারবেন, দাম একই দাম মাত্র 3000 টাকা। দেখেন সাইজ, অরিজিনাল শৌখিন যাকে বলে। হয়তো ভাবতেছেন অনেকে যে মারামারি করতেছে একটু, না, এরা একই ঘরের, এটা নর এটা মাদি হবে ইনশাল্লাহ।
দর্শক, এখানে কিন্তু একজোড়া ঝর্ণা শাড়িং আছে, সরি ঝর্ণা শাড়িং আছে। আর ট্রাই করি মাশাল্লাহ 100% সব ঠিকঠাক আছে। 1 থেকে 2 ফেদার এরকম হবে। তো সামনেরটা মা দেওয়ার সম্ভাবনা আছে, পিছেরটা নর হবে ইনশাল্লাহ, আশা করা যায়। বাকিটা আল্লাহ ভরসা। ট্রাই করি 100% ঠিক আছে, আপনারা দেখে কবুতর নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ভিডিওটা আমি একলাই করতেছি, তার জন্য আমি দেখাতে পারতাছি না আপনাদের ধরে। তো চাইলে নিতে পারেন এই পেয়ারটা। এই পেয়ারটার দাম অনলি মাত্র 1000 টাকা। দর্শক, মাত্র 1000 টাকা হলে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। কোনো ধরনের মিসমার্কিং নাই, এই পেয়ারটা ফুললি ফ্রেশের ভিতরে, ট্রাই করি 100% ঠিক আছে। দর্শক, চাইলে আপনারা নিতে পারেন। যারা যদি ট্রাই করে দেখতে চান দেখাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর কড়িগুলা আমি যেহেতু একা ভিডিওটা করতেছি, এই যে দেখেন কড়িগুলা কিন্তু, এই যে কড়ি দেখেন পুরো ফুললি কড়ি চলে আসছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। দাম মাত্র 1000 টাকা। দর্শক, এখানে একজোড়া খুবই সুন্দর একজোড়া ইংলিশ নান আছে। আর এগুলোর সাইজ কিন্তু অনেক বড়, দেখতে পারতাছেন। আর এগুলো কিন্তু বেবি, 3 ফেদার 4 ফেদার এরকমের হবে। এগুলো কিন্তু বেবি, যেহেতু বেবি এখনই সাইজ কিন্তু মাশাল্লাহ অনেক বড় সাইজ। দেখেন আমাদের দেশি যে নানগুলো আছে ওগুলোর তুলনা রানিং তুলনা ওগুলো সাইজ অনেক বড়। আর এগুলো জানেন অনেকেই ইংলিশ নানগুলো একটু বড় হয়ে থাকে, সাইজগুলো বড়, ঝুটি বড় থাকে। দেখেন এমন কালারের মধ্যে। তো এই যে সামনেরটা নর হবে ইনশাল্লাহ, পিছেরটা মাদি হবে আশা করা যায়। দেখেন সাইজ দেখেন। যাদের এই পেয়ারটা পছন্দ হয় আমার কাছ থেকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র 1500 টাকা একদম। দর্শক, একদম 1500 টাকা হলে আমার কাছ থেকে এই সুন্দর পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সুস্থ সবল আছে আল্লাহর রহমতে আমার ঘরে যেগুলো কবুতর আছে আলহামদুলিল্লাহ সবগুলোই সুস্থ সবল আছে, চাইলে আপনারা নিতে পারেন। আর অবশ্যই যেখান থেকে নেবেন কবুতর দেখে শুনে কবুতর নেবেন, আপনাদের দায়িত্ব। তো দর্শক, এই পেয়ারটার দাম মাত্র 1500 টাকা। খুবই ছটফট, আমি তো ভিডিওটা একা করতেছি, তাও আমি ওরকম দেখাতে পারতেছি না, মোবাইল দিয়ে লাড়াচাড়া করতেছি। তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে মাশাল্লাহ খুবই সুন্দর। আর এগুলা হলো ইন্ডিয়ান লোটন, লোটন কবুতর এগুলা। দেখেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই যে নটটা কাঁপতাছে আর এই যে মাদিটা, এটা অবশ্যই লোটে, ঠিক আছে, রানিং ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারবেন। দাম মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকা হলে এই ইন্ডিয়ান লোটন জোড়াটা আপনার সংগ্রহ করতে পারবেন। আর নরের কিন্তু পায়ে ফেদার কাটানো আছে, হ্যাঁ মাদিটা কাটানো নাই, নরটা কাটানো আছে। তো চাইলে নিতে পারেন, দাম মাত্র 1600 টাকা।
দর্শক, এখানে একজোড়া মেকপাই পোটার আছে, আর এগুলো হলো বেবি, 3 থেকে 4 ফেদার বয়স, একই ঘরের। একটা হলো অ্যালমন্ড, একটা হলো এটা আপনার হলো কপি, মানে ফুললি ব্ল্যাক না, কপি, আর ফুললি ফ্রেশ আছে। বাপ মা যেরকমের ওইরকমের বাচ্চা কাচ্চা আসছে। তো এই পেয়ারটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার দাম মাত্র 1400 টাকা। দর্শক, 1400 টাকা হলে আমার কাছ থেকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। 3 থেকে 4 ফেদার আছে, দেখেন মাশাআল্লাহ সুস্থ সবল আছে। আর ট্রেগুলো তো যদি দেখায় আপনাদের, এই দেখেন ট্রে সবগুলোরই একই, আল্লাহর মধ্যে কোনো সমস্যা নাই, সুস্থ সবল আছে, চাইলে নিতে পারেন। দাম মাত্র 1400 টাকা। দর্শক, মাত্র 1400 টাকা হলে আমার কাছ থেকে এই সুন্দর পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে কিন্তু এক জোড়া কবুতর আছে, আর এটা হলো দামাসিন, আইসবার দামাসিন, দুটোটাই নর, কিন্তু দুটোটাই নর। যাদের নর লাগে আমার কাছ থেকে এই নরগুলা সংগ্রহ করতে পারবেন। একেবারে অরিজিনাল বোট ঠোঁটের, যাকে বলে অরিজিনাল বোট ঠোঁটের নর। আর অরিজিনাল মানেই ঠোঁট থাকবো ছোট, একেবারে ছোট। আর কালারটা দেখেন আপনারা, একেবারে ওভার লাইট কালার। দুইটা কবুতর একসাথে রাখছি, মাদি দিলে জোড়া লাগবে। যাদের পছন্দ হয় এই দুইটা নর নিতে পারবেন। দাম 1000 টাকা করে পিস, 1000 টাকা করে পিস, দুই পিস 2000, এক পিস নিলে 1000 টাকা। দর্শক, এখানে এক পিস হাসিয়ান পোটারের বেবি আছে, জিরো ফেদারের বেবি। দেখেন, যারা হাসিয়ান পোটার চিনেন, এই দেখেন নটটা, মানে খাঁচাটা বড়, লড়াচড়া দিতে পারতাছি না। এই এক পিস বাচ্চা যারা আমার কাছ থেকে সর্বোচ্চ 5 পেয়ার কবুতর নিব, এই এক পিস বাচ্চা তাদের জন্য আমি গিফট দিলাম, গিফট, এক পিস বাচ্চা গিফট। দেখেন লড়াচড়া দিতে পারতেছে না, মানে ছটফট করতেছে। এই দেখেন, আমি তো দেখে লড়াচড়া দেয়। দেখেন হাসিয়ান পোটারের বেবি জিরো ফেদারের সর্বোচ্চ 5 পেয়ার কবুতর নিলে এই এক পিস পোটারের বাচ্চা ফ্রি।